বেসরকারি শিক্ষকদের অবস্থান কর্মসূচি দু হাজার পঁচিশ, সরকারি কর্মচারীদের ন্যায় হান্ড্রেড পার্সেন্ট উৎসব ভাতা ও বাড়ি ভাড়ার দাবি কেন করছে তারা? তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। সরকারি নিয়মে বাড়ি ভাড়া ভাতা, মেডিকেল ভাতা, উৎসব ভাতা প্রাপ্তির জন্য এমপিও করণের দাবি করেছে এমপিও ভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। বেসরকারি শিক্ষকরা এখন তার রাজপথে অবস্থান নিয়েছে। তো এই সময়ে বাড়ি ভাড়া কি পাঁচশো টাকা যৌক্তিক, পাঁচশো বা এক হাজার টাকা? তো হ্যাঁ, এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ফোরটি ফাইভ পার্সেন্টের প্রাপ্তির জন্য বা ফোরটি ফাইভ পার্সেন্ট প্রাপ্তির বৃদ্ধির জন্য তারা দাবি তুলেছে। ঈদের আগেই সংশোধিত বাজেটে এমপিভুক্ত শিক্ষকদের যে এই যে দাবিকৃত ফোরটি ফাইভ পার্সেন্ট বাড়ি ভাড়া, উৎসব ভাতা শতভাগ উন্নীতকরণের যে জন্য তারা মূলত জোর দাবি জানিয়ে আসছে এবং শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে এসছে। বাড়ি ভাড়া মূলত একশো টাকা থেকে পাঁচশো টাকা করা হয় এবং পরবর্তীতে তা এক হাজার টাকা করা হয়, যা খুবই অপ্রতুল। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের চিকিৎসা ভাতা দ্বিগুণ বাড়িয়ে তিনশো টাকা করা হয় এবং পরবর্তীতে সেটি পাঁচশো টাকা করা হয়, যেখানে সরকারি কর্মচারীদের মূলত চিকিৎসা ভাতা পনেরোশো টাকা, এখন তারা সেটি মূলত চাচ্ছে। অন্যদিকে বাড়ি ভাড়া তারা পাচ্ছে মাসিক এগারোশো এক হাজার টাকা এবং সেটি তারা তাদের মূল বেতনের ফোরটি ফাইভ পার্সেন্ট হারে, মূল বেতন যদি বারো হাজার পাঁচশো টাকা হয় সেটি ফোরটি ফাইভ পার্সেন্ট হারে যা হয় সে হারে তারা বাড়ি ভাতা বাড়ি ভাড়া ভাতা প্রাপ্তির জন্য আসলে দাবি জানিয়ে আসছে। এখন মাসিক চিকিৎসা ভাতা কি পাঁচশো টাকা? হ্যাঁ, মাসিক চিকিৎসা ভাতা পাঁচশো টাকা। তাদের যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান স্কুল ও কলেজের জনবল কাঠামো এমপিও নীতিমালা দু হাজার একুশ অনুসারে শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা আসলে প্রদান করা হয়। জাতীয় বেতন স্কেল মোতাবেক তারা মূল বেতন পান। প্রতি মাসে সরকারি অংশ সোনালী ব্যাংকের মাধ্যমে স্কুল বা কলেজে পরিশোধ করা হয়। তো সরকারি অংশ বা স্কুলের অংশ মিলে মূল বেতন গ্রেড অনুসারে বাড়ি ভাড়া এক হাজার টাকা, চিকিৎসা ভাতা ইত্যাদি তারা পেয়ে থাকে। একজন স্কুল শিক্ষক, উচ্চ বিদ্যালয়ে একজন হাই স্কুলের স্কুল শিক্ষক, সহকারী শিক্ষক, উনি কত টাকা পায়? এমপিওভুক্ত একজন নিম্ন মাধ্যমিক বা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক সহকারী শিক্ষক নতুন যোগদানকালে বারো হাজার পাঁচশো টাকা মূল বেতন পান, সরকারি অংশ এবং বেসরকারি অংশ মিলে। বাড়ি ভাড়া পান এক হাজার টাকা এবং চিকিৎসা ভাতা পান পাঁচশো টাকা। সেদিক থেকে হিসাব করলে সব মিলিয়ে চোদ্দ হাজার টাকা বেতন পেয়ে থাকেন। দীর্ঘদিন যারা চাকরি করেন তাদের বেতন ভাতা বৃদ্ধি পেতে পেতে ফাইভ পার্সেন্ট হারে বৃদ্ধি পেতে পেতে বিশ থেকে পঁচিশ হাজার টাকা সব মিলিয়ে পেয়ে থাকেন। এখন এই যে যে বোনাসের বঞ্চনা, সেটি আসলে বেসরকারি শিক্ষকদের মধ্যে রয়েছে। দেখা যাচ্ছে যে বোনাস স্কুলের শিক্ষক যারা তারা পায় হচ্ছে পঁচিশ পঁচিশ পার্সেন্ট তাদের মূল বেতনের, এবং যারা ওই স্কুলেরই কর্মচারী তারা পায় হচ্ছে ফিফটি পার্সেন্ট। এটি একটি ব্যাপার। অন্যদিকে সরকারি কর্মচারীগণ তাদের মূল বেতনের হান্ড্রেড পার্সেন্ট অনুসারে বছরে দুইটি বোনাস পেয়ে থাকে। এটি মূলত তারা দাবি করছে যে আসলে এখন এখন যাদের বেতন বাইশ হাজার পাঁচশো টাকা তারা কিন্তু ঈদ বোনাস পান মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তো তার মতোই সারা দেশে অনেকে একইভাবে দেখা যাচ্ছে যে তাদের মূল বেতনের চার ভাগের এক ভাগ মানে সিকি ভাগ তারা বা উৎসব ভাতা হিসেবে পাচ্ছে এবং এ দিয়ে তাদের পরিবার পরিজন সহ তাদের নিজেদের প্রয়োজন মেটানো আসলে খুবই দুরূহ হয়ে দাঁড়িয়েছে, এটা আসলে সম্ভব হচ্ছে না। যেমন একজন ব্যক্তির কথা বলতে পারি, সুলতান আহমেদ, তার মূল বেতন হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, তিনি ঈদ বোনাস পাবেন হচ্ছে আট হাজার দুইশো টাকা। অন্যদিকে একজন শিক্ষকের কর্মচারীর ক্ষেত্রে এই অবস্থা, আর শিক্ষকের ক্ষেত্রে হচ্ছে বাইশ হাজার টাকা, উনি পাবেন পাঁচ হাজার পাঁচশো টাকা উৎসব ভাতা। এটা আসলে তারা তাদের মূল বেতন যাদের বাইশ হাজার তারা বাইশ হাজারই পেতে চাচ্ছেন, এবং যাদের মূল বেতন আট হাজার পাঁচশো টাকা তারা আট হাজারই পেতে চাচ্ছেন। এই নিয়েই মূলত তারা এই ব্যানার তুলে এই যে জাতীয়করণ প্রত্যাশী জোট, তারা তাদের প্রতিষ্ঠান জাতীয়করণের কথা বলছেন এবং তাদের যে দাবি, সেই দাবি দেওয়া পূরণের জন্য আসলে বারবার তাগিদ দিয়ে আসছে। এখন একজন লেকচারার, কলেজের লেকচারার, তার বাড়ি ভাড়া কিন্তু বললাম যে সেই এক হাজার টাকা, অন্যদিকে তিনি যে মূল বেতন সেটি কিন্তু বাইশ হাজার টাকা পেয়ে থাকে এবং চিকিৎসা ভাতা পাঁচশো টাকা পায়, সব মিলে তেইশ হাজার পাঁচশো টাকা বেতন পায়। এবং দেখা যাচ্ছে বছরে দুটো উৎসব ভাতা, তার মূল বেতনের পঁচিশ পার্সেন্ট অর্থাৎ পাঁচ হাজার সামথিং তিনি পাচ্ছেন হচ্ছে ই হিসেবে, অর্থাৎ উৎসব ভাতা হিসেবে। এটিই তাদের দুঃখ। দশ বছর পরে দেখা যাচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হলেও তাদের মূল বেতন দাঁড়াচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ হাজার টাকা এবং বাড়ি ভাড়া সেখানে এক হাজার টাকায় থেকে যাচ্ছে, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা, সর্বমোট ছত্রিশ হাজার পাঁচশো টাকা। তাদের মূল বেতন বাড়লেও বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা আসলে বৃদ্ধি পায় না, এটি তাদের কষ্ট। বিএড করা একজন শিক্ষকের মূল বেতন হচ্ছে ষোলো হাজার টাকা, সে বাড়ি ভাড়া এক হাজার টাকা, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা, সর্বমোট সতেরো হাজার পাঁচশো টাকা বেতন পায়। এই হচ্ছে অবস্থা। তো তাদের যে এই যে যে তাদের অবস্থা, এই যে তাদের নিয়োগ বৃদ্ধি, আমাদের নিয়োগ বৃদ্ধি যদি দেখি সেখানেও কিন্তু বারো হাজার পাঁচশো থেকে ত্রিশ হাজার দুশো তিরিশ টাকা, অর্থাৎ গ্রেড এগারোতে তাদের মূল বেতন হয় একজন সহকারী শিক্ষকের মূল বেতন শুরু হয়, সেটি বাড়তে বাড়তে শুধু মূল বেতনটি বা অন্য কিছু বাড়ে না। সহকারী শিক্ষক গণিত, গণিতের ক্ষেত্রে দশ গ্রেড, এখানে বলা হচ্ছে যে ষোলো হাজার টাকা থেকে শুরু, এখানে আবার বিভিন্ন ক্রাইটেরিয়া দেওয়া আছে, সেগুলো করা থাকতে হবে। অন্যদিকে এগারো গ্রেড পাবে, এগারো গ্রেড হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো টাকা, সেটি কিন্তু আমরা জানলাম। এই যে যে বৈষম্য ইনক্রিমেন্টের ক্ষেত্রে ঠিক আছে ফাইভ পার্সেন্ট হারে হয়, পদোন্নতি পদোন্নতি আসলে তাদেরকে দেখা যাচ্ছে নেই বললেই চলে। বদলির সুযোগ বদলির সুযোগও নেই। বৈশাখী ভাতা তারা সরকারি কর্মচারীদের নেয় টোয়েন্টি ফাইভ টোয়েন্টি পার্সেন্টই পায়। অন্যদিকে চিকিৎসা ভাতা সেখানে কিন্তু পনেরোশো টাকা, আর হচ্ছে তারা পায় হচ্ছে পাঁচশো টাকা। অন্যদিকে সরকারিদের ক্ষেত্রে যদি তুলনা করি তারা পায় হচ্ছে forty five percent, fifty percent, sixty percent, সেটি উপজেলা বা জেলা এবং বিভাগীয় শহর সে সে অনুসারে পায়। আর বাড়ি ভাড়া ভাতা নির্ধারিত একজন বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক উনি এক হাজার টাকায় পায়। অন্যদিকে মূল বেতন তাদেরও জাতীয় বেতন স্কেল, এদেরও জাতীয় বেতন স্কেল মোতাবেক বেতন হয়। কিন্তু এই যে যে বৈষম্য, এই বৈষম্যগুলো নিরসনের জন্য মূলত তারা এখন রাজপথে আসে আছে। আপনার বক্তব্য ভিন্ন হলে আপনি ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।